বাংলা সিনেমার একসময়ের জনপ্রিয় নায়ক এবং অভিনেতা আমিন খান এখন আর আগের মতো সিনেমায় অভিনয় না করলেও মাঝে মধ্যে তাকে টিভি নাটকে অভিনয় করতে দেখা যায়। আসন্ন শিল্পী সমিতির নির্বাচনের এক অনুষ্ঠানে আমিন খান বলেন, শুধু ভদ্র চেহারা দেখে কাউকে ভোট দেবেন না, এটা একদমই উচিত নয়। কারণ ভদ্র চেহারা থাকলেই নেতৃত্ব দেওয়া যায় না, প্রয়োজন হয় বুদ্ধিমত্তা এবং অর্থের। মঙ্গলবার দুপুরে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন উপলক্ষে এক পরিচিতি পর্ব ও আলোচনা সভায় এসব কথা বলেন ঢাকাই সিনেমার চিরসবুজ খ্যাত নায়ক আমিন খান। সভার আয়োজন করে মিশা সওদাগর এবং জায়েদ খান প্যানেল। আমিন খান বলেন, চলচ্চিত্র শিল্পী সমিতির নেতৃত্বে মজবুত হলে শিল্পীদের অধিকার ও স্বার্থ রক্ষা হবে, তাই জেনে বুঝে যোগ্যদের ভোট দিন, অন্যকে উৎসাহিত করুন। আমিন খান আরও বলেন, আমার চেহারা অনেকটা ভদ্রলোকের মতো হলেও আমি নেতৃত্ব দিতে পারি না, তাই নির্বাচনে প্রার্থী হইনি। তবে যোগ্য মনে করে মিশা এবং জায়েদ খান প্যানেলকে সমর্থন দিয়েছি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এস ডি ওয়েবসে।